আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো যেদিন আমি সৌদি আরবে আসি ওদিন হচ্ছে আমার ফ্লাইট প্রথমে ইন্ডিগো বিমানে দিয়ে আমি আসি। ইন্ডিগো প্রথমে আপনার হচ্ছে ইন্ডিয়ান বিমান মূলত, এটা হচ্ছে প্রথমে দিল্লিতে গিয়ে ল্যান্ড করে। তো দিল্লিতে নামার পরে মানে বুঝতে পারলাম দিল্লি বিমানবন্দরটা এত বড় আর ভিতরে এত সৌন্দর্য, আসলে বলা বোঝানো যাবে না। যদি আপনি ওখানে যান তাহলে বুঝতে পারবেন আর কত বড় দিল্লি মানে টার্মিনাল, কত বড় বিমানবন্দর। ভিতরে অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর মার্কেট, কাপড়, মানে আপনি যা কিনতে চান এভরিথিং ওখানে পাবেন। খুব ভালো লাগলো ভিতরে। এক পর্যায়ে তো হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো ভাবলাম যে যাইতেছি দিল্লি দিয়ে, তো একটু ভিডিও করি, সেই অনুযায়ী ভিডিও করা। এখন অনেকে হয়তো ইন্ডিয়াতে আসেন যান, বাংলাদেশের প্রায় মানুষ কিন্তু ইন্ডিয়াতে আসে যায়। তো আমার মতো যারা এখন আসেন নাই তারা আসলে মানে না আসলে বুঝতে পারবেন না যে আসলে দিল্লি শহরটা এত বড়, মানে দিল্লি বিমানবন্দরটা এত বড়। খুবই ভালো লাগছে, ঠিক আছে। যে আশপাশে দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর যে মার্কেটের মতন ভাবা যাবে না। আমার কাছে মনে হয় না যে মার্কেট গুলো এত সুন্দর হয়, বিমানবন্দর ভিতরে যে এত সুন্দর সুন্দর মার্কেট করা যায়, এটা মানে দিল্লিতে না দেখলে বুঝতে পারতাম না। আসলে দেখতে খুব ভালো লাগতেছিল। যেদিকে যাইতেছিলাম সেদিকে দেখি শুধু মানে দৃষ্টিনন্দন সবকিছুই, দেখলে যেন ভালো লাগে। এত বড়, প্রায় মনে হয় আপনার 20 মিনিট ধরে হাঁটতেছি আমরা, কিন্তু তারপরে আমরা যেখান দিয়ে বের হবো যে কাউন্টার, সেই কাউন্টারটা খুঁজে পাচ্ছিলাম না। তো এরপরে যাইতেছি যাইতেছি দেখেন কত সুন্দর সুন্দর দোকান, কাপড় কেনাকাটা সবকিছুই আছে এখানে, ঠিক আছে। একটা মার্কেটের ভিতর যেরকম সৌন্দর্য না, এই দিল্লি বিমানবন্দরের ভিতরে কিন্তু এত সুন্দর সৌন্দর্য আমি ভাবতেও পারি না যে দিল্লি বিমানবন্দর এত বড় আর ভিতরে এরকম মার্কেট হবে। তো দেখে খুব ভালো লাগলো আসলে। ইন্ডিয়ান তো এমনি মানে অনেক বড় দেশ, তার মধ্যে দিল্লি যে এরকম হবে না এটা কিন্তু না ভাবার কিছুই না, এটা হতেই পারে। তারপরে মানে যতটুকু ভাবছিলাম তার থেকে অনেক বেশি আমার কাছে মনে হইলো। তো বাংলাদেশের প্রায় ভাইয়েরা হয়তো আসেন যান। তো আমরা এই হাঁটতেছি যাচ্ছি, ঠিক আছে, আস্তে আস্তে যাচ্ছি। দেখেন কত সুন্দর, কত সুন্দর পরিপাটি ভাবে মানে রাখা, সাজানো, কত সুন্দর সিস্টেম, মানুষ বসে বসে আছে। মানে কত এই যে এতগুলো মানুষ এখানে আছে, মানে একটা বিষয় আশ্চর্যজনক লাগছে, সেটা হলো এই যে এতগুলো মানুষ যে এখানে আছে, মানে কোনো ধরনের শব্দ নাই। আমরা তো যাচ্ছি, এত বড় শব্দ নাই যে এতগুলো মানুষ এখানে আছে, একবারে নিশ্চুপ, যে যার মতন বসে চলাফেরা বসে রয়েছে, যে যার মতন চলাফেরা করতেছে। আল্লাহ তাআলা মানুষ দ্বারা যে এত সুন্দর সুন্দর কাজ দুনিয়াতে তৈরি করতে পারে, এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারে, সেটা ভাবা অতুলনীয়, ঠিক আছে। যারা এখনো দিল্লি আসেন নাই, আসবেন, দেখবেন কত সৌন্দর্য এখানে আছে। মানে এগুলোর ভিতরে তারাই কেনাকাটা করতে পারে যাদের আর কি অর্থ সম্পদ বেশি বা যারা ধনী লোক, তারাই কিনা এখান থেকে কেনাকাটা করতে পারে। আমরা আসলে অতটা কেনাকাটা করতে পারবো না, কারণ আমরা যাচ্ছি বিদেশ, টাকা পয়সা ইনকাম করবো, আল্লাহ যদি দেয় হয়তো কোনো একদিন আসবো, তারপর হয়তো কেনাকাটা করতে পারবো, ঠিক আছে।
তো আসলে দুনিয়াতে নিয়ামতের অভাব নাই, আপনি ঘুরে ঘুরে নিয়ামত উপভোগ করবেন। এই ঘোরাফেরার মাঝেও একটা প্রশান্তি আপনার দিলের মধ্যে আসবে। আল্লাহ তাআলা বলছে যে তুমি আরেকটা কাজ করো, সেটা হচ্ছে তুমি সফর করো। সফর করলে তুমি আল্লাহ তাআলা অনেক সুন্দর সুন্দর নিয়ামতগুলো দেখতে পারবে। আসলে সত্যি, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই এই ঘুরবেন, আল্লাহ তাআলার যে যে নিয়ামতগুলো আছে সেখানে দেখবেন। পাহাড়ে যাইতে চাইলে পাহাড়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমারও নিয়ত আছে, আল্লাহ তাআলা যদি কখনো তৌফিক দান করেন তাহলে অবশ্যই বিশ্বের সমস্ত জায়গায় যাওয়ার ইনশাআল্লাহ অবশ্যই আমার চিন্তা আছে, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, like, comment, share করবেন। আপনারা ভালোবাসা দিলে অবশ্যই সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।